আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার প্রিয় গরুটা বিক্রি করে দিলাম। তো এটা
ষাঁড় বাছুর, এটা ফ্লেকভি জাতের একটি বাছুর। তো এটার বয়স 7 মাসের মতো, 7 মাস রানিং চলছে। তো বাছুরটি আমার খুব প্রিয় একটি বাছুর ছিল। বাছুরটি খুবই শান্তশিষ্ট, কিন্তু গোয়াল থেকে কখনো বের করা হয় না। আজকে বের করার পরে খুব দুষ্টুমি করছিল। আমরা দুইজনে ষাঁড় বাছুরটিকে গাড়িতে ওঠানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। তো খুবই দুষ্টুমি করছিল, দুইজন হিমশিম খেয়ে যাচ্ছিলাম প্রায়, কারণ বাছুরটি কখনো গোয়াল থেকে বের করা হয় না, গোয়ালেই থাকে। তো আজকে হঠাৎ বাইরে বের করার কারণে খুবই দুষ্টুমি করছিল। তো অনেকক্ষণ চেষ্টার পরে আমরা গাড়িতে উঠালাম গরুটি। বাছুরটি আসলে আমার খুব প্রিয় একটি বাছুর ছিল, খুব আদরের, খুব কষ্ট লাগছিল। তারপরও টাকার প্রয়োজনে বাছুরটি বিক্রি করে দিলাম। তো বাছুরটি কেন বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।